খুব খারাপ একটা নিউজ দেখতেছি, এত মনটা খারাপ হয়ে গেছে আজকে, মানে বলার বাহিরে। সারাটা দিন আমি আসলে মানে শুধু এগুলাই আজকে দেখলাম, মানে আর শুধু মাথায় ঘুরতেছিল যে এখানে তো আসলে নিজের ছেলেও থাকতে পারতো। কত মানুষের আজকে মানে কত মা বাবার মানে বুক খালি হইলো, কত মানে কত প্রাণ ঝরে গেল। চিন্তা করলে অবাক লাগে আসলে আমাদের দেশের নিরাপত্তা কোথায়। এত মানে অবাক লাগছে চিন্তা করলে। এটা প্রথমে কিন্তু আমি পাইলটের উপরে একটু মানে ইয়া করেছিলাম যে হয়তোবা তার গাফিলতির কারণে এমন হয়েছে, কিন্তু এখন অনেক কিছু আসলে মানে সার্চ করে টোরে দেখলাম যে আসলে পাইলট না, মানে প্লেনটা নাকি ছিল, যুদ্ধ বিমানটা নাকি উনিশশো ছিয়াত্তর সালের প্লেন ছিল এটা। তো এত পুরানো একটা জিনিস কেন মানে এখন পর্যন্ত প্রশিক্ষণের জন্য মানে এটা ইয়া করতেছে, আমি আসলে বুঝি না। তো খুব মানে অবাক হইলাম আসলে। আমার আর কয়েকদিন আগে ইন্ডিয়াতে এরকম একটা ঘটনা ঘটলো, আর আজকে বাংলাদেশে। আর এটা তো আরো বেশি মানে ভয়ঙ্কর যে এতগুলো বাচ্চা, ছোট ছোট বাচ্চার প্রাণ চলে গেছে। আসলে আমি জানি না আমাদের দেশের নিরাপত্তা মানে কোথায়। আর বাংলাদেশে তো আসলে আরো বেশি রিস্ক, আমি যা যা দেখি ইদানিং। কিছুদিন আগে একটা মানে ব্যবসায়ীকে মেরে ফেললো একদম জনসম্মুখে সবার সামনে। তো আসলে খারাপই লাগে চিন্তা করলে, নিজের দেশের এগুলো নিউজ শুনলে না মানে অনেক খারাপ লাগে। কিছুক্ষণ আগে গেস্ট আসছিল একটা আমাদের শপে এখানে, তো গেস্টও বলতেছিল যে তোমাদের দেশে তো এই অবস্থা। তো এখন আসলে কি কিছু বলার নাই, কি বলবো, আর কিছু বলার ভাষাও খুঁজে পাচ্ছি না যে কিভাবে কি বলবো, কিভাবে সম্ভব এরকম মানে একটা ঘটনার। আর দশ মিনিট পরেই নাকি স্কুল ছুটি হওয়ার কথা ছিল, এর মধ্যে মানে কত অল্প কিছুক্ষণ সময়ের জন্য এতগুলো প্রাণ ঝরে গেল। তবে আমার মনে হয় এখন সবচেয়ে বেশি উচিত দেখা যে কেন এত পুরনো একটি প্লেনকে প্রশিক্ষণের জন্য দেওয়া হয়েছিল, এটা মানে এটার দায়ভার কে নিবে। যাক, আল্লাহ সবার মানে বাচ্চাগুলাকে জান্নাত নসিব অবশ্যই ইনশাল্লাহ করবে, এরা তো জান্নাতের ফুল। আর যে বাবা মা সন্তান হারিয়েছে আল্লাহ তাদের ধৈর্য দেখ, যারা বাবা মা হারিয়েছে তাদের আল্লাহ ধৈর্য দেখ। আর শিক্ষক যে একটা মেহরিন, মানে উনি যে মানে অনেকগুলো বাচ্চাকে বাঁচাতে গিয়ে নিজেই লাস্টে মারা গেল, তাকে দেখে আসলে শ্রদ্ধাতে বুক ভরে যায় যে এখনো আমাদের মানে দেশে এত ভালো মনের মানুষ আছে বলেই আসলে আমাদের দেশটা টিকে আছে। আর এরকম শিক্ষক তো আসলে এমনই হওয়া উচিত।
শিক্ষক বাবা মার বাবা মার পরেই তো শিক্ষকের জায়গা। তো আসলে মানে শুনে খুব ভাল লাগলো। আর দোয়া করি এদের জন্য। আসলে বলার কিছু নাই, এই ক্ষতিপূরণ পূরণ আসলে পূরণ হবার না, এটা এমন একটা ক্ষতি। এই যে এটা হচ্ছে পাইলট ছিল, দেখতেছিলাম বসে বসে, অনেক নিউজ দেখলাম আজকে, কাজে মন বসতেছে না এগুলো দেখার পর থেকে, মানে এত খারাপ লাগতেছে, মানে মনে হইতেছে। আর কিছু কিছু বাচ্চা দেখলাম একদম মানে এই যে গায়ে কিছুই নাই, শুধু চামড়া ঝুলে আছে, কি অবস্থা দেখেন। আর যারা আসলে বাবা মা হয় জীবনে, মানে আমার মনে হয় সবার ক্ষেত্রে বেশিরভাগ একই রকমের। আমার কাছে আমি যখন যখন থেকে মা হয়েছি তখন থেকে যে কোনো বাচ্চা দেখলেই মনে হয় কি এটা আমার বাচ্চা, মানে যে কোনো বাচ্চার চেহারার মধ্যে না নিজের বাচ্চার চেহারা ভেসে ওঠে। এজন্য মানে বাচ্চা তো বাচ্চাই। তো প্রত্যেকটা বাচ্চার এগুলো দেখে আসলে এত খারাপ লাগতেছিল, মানে কেমন জানি ফিল করতেছিলাম যে কেমন। যাই হোক, আল্লাহ ধৈর্য দেখ। মানে এটা কয়েকটা কথা বলার জন্যই মানে ক্যামেরাটা অন করলাম, আসলে ইচ্ছা করে না ভিডিও করতেও, মানে কেমন জানি লাগতেছিল। তো সবাই মানে আমরা দোয়া করি এদের জন্য, এই ছোট ছোট প্রাণগুলোর জন্য। আর যারা এখনো হসপিটালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আল্লাহ যেন তাদেরকে খুবই তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আর আবার যেন তারা বাবা মার কোলে ফিরে আসতে পারে ইনশাআল্লাহ। আরেকটা কথার জন্য আসলে আবার অন করলাম ক্যামেরাটা, এত খারাপ লাগলো নিউজটা শুনে। মানে একটা বাচ্চা পানি চাচ্ছিল তার বাবার কাছে, তার বাবা দোকানে গিয়ে পানি চেয়েছে, সেই মানে দোকানের লোকটা নাকি তার মানে দুই লিটার পানির দাম বলছে যে ছয়শো টাকা, যে এক দাম ছয়শো টাকা। তো এত অবাক হইলাম, যেখানে ওনাদের ফ্রি সার্ভ করা উচিত পানি, তারপরে এগুলো জানে যে ঠান্ডা পানি দিলে হয়তো বা আরাম পাবে বাচ্চাটা, বা পানির তৃষ্ণা পেয়েছে, সে সেজন্য মানে তার সে দুই লিটার পানির দাম ছয়শো টাকা মানে দাবি করতেছে। তা আমার ধারণা এই ধরনের লোকদেরকে খুঁজে বের করে করে এদেরও শাস্তি দেওয়া উচিত। কারণ মানে এত মানে এরকম সুযোগের সদ্ব্যবহার যে করে, এটা তো সদ্ব্যবহার না, অপব্যবহার। মানে কি ধরনের মানে দেশ আমাদের, কিরকম মানুষ, মানে দেশ তো আসলে কখনো খারাপ হয় না, এই দেশের মানুষের জন্য আমাদের দেশকে মানুষ খারাপ মনে করে। তো অবশ্যই আমার মনে হয় এই লোকটাকে সার্চ করে বের করা উচিত যে এই ধরনের মানে কথা কে বলেছে। তো যাই হোক, মানে আল্লাহ সবাইকে ভালো হেদায়েত করুক, আল্লাহ সবাইকে ভালো পথে মানে নেওয়ার যেন যাওয়ার তৌফিক দিক। আর যে এখনো মানে মানে এত দুই হাজার পঁচিশ সালে এসে যদি এই ধরনের ঘটনা ঘটে যে, তাহলে এর চেয়ে কষ্টের আর কিছুই নাই। তো ইনশাল্লাহ আশা করব যে ভবিষ্যতে যেন আমাদের এরকম ঘটনার সম্মুখীন আর না হতে হয়। তাহলে সবাই ভালো থাকবেন। এই তো ভিডিওটি মানে ছোট এই টিভি থেকে আর কি দেখতে দেখতে আমি কথাগুলো বললাম। তাহলে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আসলে সবাই সবার মানে কথা আমার আমার ভাষা আসতেছে না, আমার মুখ দিয়ে কোনো কথা আসতেছে না আজকে, এত খারাপ লাগতেছে। তাহলে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।